একটা মানুষের সব সৌন্দর্য তার রূপে থাকে না, থাকে তার ব্যবহারে, তার আচরণে, তার কথায়। সময় হলে কথা বলা আর সময় করে কথা বলা দুটো আলাদা জিনিস। সময় হলে কথা বলাটা হলো খোঁজ নেওয়া, আর সময় করে কথা বলাটা হলো ভালোবাসা। কেঁদে লাভ নেই, পরিস্থিতির বদল হবে না। পেছনে তাকিয়ে লাভ নেই, সময় পিছু ফিরবে না। আপনি যা শুনেছেন তা বিশ্বাস করার জন্য এত তাড়াহুড়ো করবেন না, কারণ সত্যর চেয়ে মিথ্যাগুলি তাড়াতাড়ি ছড়ায়। বেঁচে থাকার সবথেকে বড় ওষুধ মনের জোর। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকা ও এক ধরনের ভালোবাসা, যে বোঝার ক্ষমতা সবার থাকে না। অপেক্ষা করাটা খারাপ নয়, আবার ভুলও নয়, তবে ভুল মানুষের জন্য অপেক্ষা করাটা মস্ত বড় অপরাধ। বাবা হয়তো তার সন্তানকে নয় মাস গর্ভে ধরে না, কিন্তু বুকে করে আগলে রাখে সারা জীবন। তুমি শুধু বই থেকে কেন শিখবে, মানুষের জীবনের দিকে তাকাও। এক একটা জীবন হাজারটা বইয়ের সমান। কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাই একটা মেসেজ, সেটা হলো আপনাকে তাদের আর প্রয়োজন নেই। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে। এই সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে আপনাকে অভিনয় জানতে হবে। বিশেষত মানুষ যখন বিশ্বাসের ওপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়।